আপনারা দেখছেন Jtv24.com।
আমরা জানব যে যিনি কেন্দ্রীয় হরিমন্দিরের সভাপতি প্রাণবল্লভ সাহা, তিনি তার তারেক রহমানের শুভেচ্ছা এবং তার যে শুভেচ্ছা এবং তার যে মানে অনুদান, সে অনুদানটি গ্রহণ করতেছেন। আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা শুনবো, 1 মিনিট একটু অপেক্ষা করতে হবে। আপনি পরিচয়টা দিয়ে আপনার এই কাজে যে আপনি এসেছেন এবং আপনার কেমন অনুভূতি এবং আপনার দিয়ে এখন যে আসছেন সেই অনুভূতি সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, আমি জাকারিয়া সুমন, আমি রাজাপুর উপজেলা ছাত্রদলের দীর্ঘদিনের সভাপতি ছিলাম, যুবদলের সভাপতি ছিলাম এবং রাজাপুর উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান সাবেক। আমি তারেক রহমানের নির্দেশে এবং আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, নিউ ইয়র্ক বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, রবি হালদার, কর্নেল মোস্তাফিজুর রহমান, জাকারিয়া লিঙ্কন এবং গোলাম আজম সৈকত, তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আজকের এই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি।
এখানে আরেকজনের নাম রয়েছেন যিনিও নিউ ইয়র্কে এখন অবস্থান করছেন, রাজাপুরের সন্তান, বিশেষ করে ব্যারিস্টার মঈন ফিরোজি, হ্যাঁ, তিনিও এই সবার সাথে এটা সহায়তা করতেছেন।
জি। জি।
আমাকে তিনি এটা জানিয়েছেন এবং তিনিও উপস্থিত থাকলে হয়তো বা এসে যেতেন।
জি, জি। হ্যাঁ।
তো এই যে আপনি তাদের হাতে তুলে দিচ্ছেন, কেমন লাগছে আপনার?
জি। আমার কাছে খুব ভালো লাগতেছে।
আপনি এই পুজোটি কেমন ভাবে আপনারা কতটুকু নিরাপত্তা আপনারা দিতে পারবেন?
আমরা তো এই রাজাপুরের সন্তান, আমরা মানে আমাদের মধ্যে কোনো ধর্মীয় কোনো ভেদাভেদ নেই। আমরা সবসময় ছোটবেলা থেকেই আমরা ওতপ্রোতভাবেই তাদের সাথে জড়িত। তাদের উৎসব মানে আমাদের উৎসব, এবং আমরা মনে করি যে তাদের উৎসবটা সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় সেজন্য যে কোনো সাহায্য সহযোগিতা যে কোনো কিছু দরকার আমরা তো করবোই। তারপর তারা যদি আমাদেরকে বলে যে আপনারা এইটা করেন, আমরা ইনশাল্লাহ সেটা করার জন্য অবশ্যই
আপনারা শুনেছেন, ইতিমধ্যে দেশবাসী শুনছেন এবং যিনি কথা বললেন, দেখেন কত কত তার চিন্তা চেতনা, একটি অসাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে তিনি এখানে উপস্থিত হয়েছেন। সকল হিন্দু সম্প্রদায় তার এই পূজা যাতে সুষ্ঠুভাবে হয় তারা জানিয়েছেন।